মডাল ভার্বগুলোর মধ্যে বন্ধুরা হ্যাভ ভার্বের সঙ্গে যদি টু যুক্ত হয়ে যায়, হ্যাভ ভার্বগুলোর সঙ্গে যদি টু যুক্ত হয়ে যায়, তাহলে সেগুলো মডাল ভার্বের মর্যাদা লাভ করে বন্ধুরা। আর সেই মডাল ভার্বগুলো ঠিক কিভাবে ব্যবহার হয় আর কোন সেন্স থেকে অর্থটা প্রদান করে, আমরা সেই দেমাগ দিয়ে আজকে মনোযোগ সহকারে ভিডিওটি যদি দেখেন বন্ধুরা, নিঃসন্দেহে একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে আপনার দেমাগের ভিতর। আপনি কি চান না এই haveto, has to, had to সম্পর্কে আপনি বা আপনার চারপাশের ছেলেমেয়েরা বুঝে ফেলুক, শিক্ষিত হয়ে যাক? যদি চান তাহলে ভিডিওটি ধীরে ধীরে না টেনে দেখুন এবং আপনার চারপাশে যেসব ছেলেমেয়েরা উড়াধুরা করে সময় পার করছে তাদেরকে এই সব জিনিসের প্রতি আকৃষ্ট করুন এবং শিক্ষার আলোকে ছড়িয়ে দিন। প্রিয় ভাই বোনেরা, haveto, has to, had to modal ভার্বের পরে আমরা জানি যে মূল ভার্ব আসে সেটা ভার্ব ওয়ান হয়, মানে প্রেজেন্ট ফর্ম হয় বা বেজ ফর্ম বলে, বেজ ফর্ম হয় বন্ধুরা। তাহলে আমরা এই উদাহরণগুলো খেয়াল করি। আমি কিন্তু একটা অর্থ সেট করেছি বন্ধুরা, চাপের বাধ্যবাধকতা। চাপের বাধ্যবাধকতা কি তা আমরা এখন উদাহরণ থেকে ক্লিয়ার ধারণা পাবো নিঃসন্দেহে। প্রিয় ভাইয়েরা দেখুন, I have to go to Dhaka, মানে আমাকে ঢাকা যেতে হবে। অর্থাৎ এই তে কোনো ভার্বের শেষে তে আর হবে কথাটা থাকবে, হবে, অথবা তে এই কোনো ভার্বের শেষে তে এবং হয়েছিল, পাস্টে হলে কি থাকবে হয়েছিল, আর প্রেজেন্ট বা ফিউচারে অর্থ প্রকাশ করবে এইটা, আর পাস্টে অর্থ প্রকাশ করবে বন্ধুরা এইটা। তাহলে খেয়াল করুন প্রিয় ভাই বোনেরা যে she has to call a doctor, তাকে একজন ডাক্তারকে ডাকতে হয়েছিল। এরপর দেখুন, she had to buy a car, তাকে একটি গাড়ি কিনতে হয়েছিল, তে হয়েছিল, হ্যাঁ কিনতে, এই যে কেনা ভার্বের সঙ্গে তে থাকবে। এরপর দেখুন, the boys had to flee from village, ছেলেগুলোকে গ্রাম থেকে পালিয়ে যেতে হয়েছিল। তাহলে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু had to, has to, have to, এই হ্যাভটাই মূলত কখনো হ্যাজ হচ্ছে, কখনো হ্যাড হচ্ছে। হ্যাজ কখন হচ্ছে হ্যাভটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে বন্ধুরা হ্যাজ হয়ে যাচ্ছে, Has to, আর সেটা পাস্ট হয়ে গেলে হ্যাড টু হয়ে যাচ্ছে। এবার সিম্পল সাধারণ বঙ্গানুবাদগুলো বুঝে ফেললাম, কিন্তু চাপের বাধ্যবাধকতা কি বন্ধুরা? আমি একটা সিচুয়েশন ক্রিয়েট করে করে বুঝে যদি দেই কেমন হয়, তাহলে সুন্দরভাবে আপনার একটা সেন্স তৈরি হবে। আপনি অনায়াসে আপনার স্পিকিংয়ে, রাইটিংয়ে এবং চলনে বলনে এগুলো বুঝে ফেলবেন প্যাচটা বন্ধুরা। খুবই সোজা, কিন্তু সামান্য একটা সেন্স আমাদের ভিতর আন্ডারস্ট্যান্ডিংটা নাই বিধয় আমরা এটা সম্পর্কে ভ্রান্তিতে থাকি। বন্ধুরা, চাপের বাধ্যবাধকতা কি? ধরুন আপনাকে বাধ্য করাচ্ছে কেউ কোনো কাজ করতে। আপনি আরামে শুয়ে আছেন, কিন্তু আপনার মালিক যার আন্ডারে কাজ করছেন, আপনার ম্যানেজার বা আপনার অফিস প্রধান, আরামে বসে আসেন, শুয়ে আসেন, আরাম করছেন, ওই মুহূর্তে বলছে আপনাকে এটা কাজ এখনই করতে হবে, তাড়াতাড়ি করেন। তাহলে আপনি কি করবেন যে I have to go to Dhaka, আপনাকে এখনই ঢাকা যেতে হবে। ধরুন আপনি অফিসে বসে আছেন, আপনার বস বলতেছে হেড কোয়ার্টারে চলে যান, এক্ষুনি ঢাকা যেতে হবে। তখন আপনি কি বলতেছেন বাড়িতে ফোন করে যে তাড়াতাড়ি আমার কাপড় গোছান, আমার ব্যাগ রেডি করেন, I have to go to Dhaka, I have to go to Dhaka, আমাকে ঢাকা যেতে হবে। কিন্তু আপনার মন চাচ্ছিল কি যাইতে, কিন্তু আপনার উপরে নির্দেশ, চাপ, চাপ, আমি সেটাই বোঝাচ্ছি, চাপের কারণে বাধ্য হচ্ছেন। আর সেই বাধ্যবাধকতা প্রকাশ করতে বন্ধুরা have to verb ব্যবহার করবেন। দ্বিতীয় সেন্টেন্সে দেখুন, she has to call a doctor. হঠাৎ তিনি ভালোই আছেন, সুস্থ, হঠাৎ দাঁতের ব্যথা শুরু হয়ে গেছে, বা মাথা ব্যথা শুরু হয়ে গেছে, বা চোখের লাল দেখছেন, ঝাপসা দেখছেন, বাধ্য হয়েই তাকে কি করতে হলো? তার মন চাচ্ছিল না ডাক্তার কাছে যেতে, কিন্তু বাধ্য হলেন তিনি, চাপে পড়লেন। কিসের চাপে? অসুস্থতার চাপে। She has to call a doctor, তাই না বন্ধুরা? তাহলে তাকে ডাক্তারকে ডাকতে হবে, ডাকতে হয় বা ডাকতে হবে, এরকম হতে পারে। They had to buy a car, তার গাড়ি কেনার ইচ্ছা ছিল না, গাড়ি ড্রাইভ করা, গাড়ি ড্রাইভার পোষা, এগুলো তাকে ঝামেলা মনে হয়, কিন্তু তার বাসা থেকে গন্তব্য যেতে যাতায়াত করতে অনেক সমস্যা হয়, সে কারণে সে এখন অনিচ্ছা মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও সে বাধ্য হচ্ছেন, তাই বাধ্য হয়েছিলেন, পাস্টে বুঝাইছি। তাহলে they had to buy a car, তাদেরকে এটি গাড়ি কিনতে বাধ্য হতে হয়েছিল। The boys had to flee from the village, মানে এই ছেলেগুলো কোনো একটা চাপের কারণে গ্রাম থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এখন ধরুন আপনি একটা এই বাক্যটার সামনে পেছনে গল্প সাজাতে পারেন। ছেলেগুলো ধরুন যে কোনো ক্রাইম করেছিলেন, অথবা ছেলেগুলোকে কোনো ঘটনার প্যাচে ফেলানো হয়েছিল, তাই তারা আড়ালে আবডালে চলে যেতে বাধ্য হয়েছিল সেই চাপের কারণে। এই ধরনের বন্ধুরা, আপনিও যদি কোনো চাপে কোনো কিছু করতে বাধ্য হন, সেখানে haveto, has to, had to ব্যবহার করবেন। প্রেজেন্টে haveto বা Has to, পাস্ট হলে হ্যাড টু। আশা করি haveto, has to, had to আসলে কোন সেন্সে ব্যবহার করবেন, এই সেন্সটা প্রতিষ্ঠিত করাই হলো বন্ধুরা মূল লক্ষ্য ছিল আমার। আশা করি আপনাদের সেন্সে যদি আমি বুঝাতে পারি, ঢোকাই দিতে পারি, সেখানে আমার সার্থকতা। আর হ্যাঁ বন্ধুরা, যদি বুঝাতে পেরে থাকি আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, আমার আবেদন রইল আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও এরকম ভিডিও নতুন নতুন পেতে আমার সঙ্গে থাকুন, সেই দাওয়াত দিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।